আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো আমাদের সিলেট বিভাগের অত্যন্ত জনপ্রিয় এবং মজাদার একটি পিঠা। এই পিঠার নাম হচ্ছে নুনগড়া পিঠা বা নোনাস পিঠা, কেউ কেউ একে নোনতা পিঠাও বলে, নুনিয়া পিঠা বিভিন্ন নামে ডাকে। তবে যে যে নামে ডাকুক না কেন এই পিঠার অথেন্টিক রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভীষণ ভালো লাগবে ইনশাআল্লাহ। অনেকেই আছেন যারা মিষ্টি পিঠা খেতে একেবারেই পছন্দ করেন না, একটু নোনতা টাইপের পিঠা পছন্দ করেন, তাদের মধ্যে কিন্তু আমি একজন। আমি মিষ্টি পিঠা একেবারেই পছন্দ করি না, করি তবে খুবই কম বলা চলে। আর এই পিঠাটি আমার অসম্ভব প্রিয়। এই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একবার যদি এই রেসিপিটি কাউকে করে দেখান, এই পিঠাটা কাউকে খাওয়ান, সে কিন্তু আপনার ভক্ত হয়ে যাবে, বারবার আপনার কাছে রেসিপি চাইবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি। তো পিঠাটি করার জন্য আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় তিন কাপের মতো পানি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচের চেয়ে একটু কম লবণ, দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চামচ জিরার গুঁড়া, দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়া। এবার সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ চালের গুঁড়া এবং তিন কাপ ময়দা। আমি ধাপে ধাপে দিয়ে দিচ্ছি ধীরে ধীরে। আর চুলার হিটটা কিন্তু এই পর্যায়ে লোতে থাকবে। আর অবশ্যই কিন্তু আপনাকে চালের গুঁড়া পরিমাণে চার ভাগের এক ভাগ নিতে হবে এবং ময়দা আপনাকে চার ভাগের তিন ভাগ নিতে হবে, না হলে কিন্তু পিঠাটা একেবারে শক্ত কুরকুরে থাকবে আর খেতে ভালো লাগবে না, পিঠাটা সফট হবে না। যদি পিঠা সফট খেতে চান সেক্ষেত্রে অবশ্যই চার ভাগের তিন ভাগ আপনাকে ময়দা দিতেই হবে। আটা ব্যবহার করলেও চলবে, তবে ময়দা দিলে ভালো হয়। তো সব কিছু নেড়ে চেড়ে আমি রুটি পিঠার যেরকম ডো বানাতে হয় সেরকম একটা ডো বানিয়ে নিয়েছি। আপনারা দেখলে হয়তো বুঝতে পারছেন, এটা শিখিয়ে দেওয়ার কিছু নেই, আমরা সবাই কম বেশি জানি। এবার আমি একটা বাটিতে সব কিছু নিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আমি প্রথমে ব্যবহার করিনি, করলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যেত, নষ্ট হয়ে যেত। এই পর্যায়ে ব্যবহার করলে ভালো হয়, এতে কালারটা বজায় থাকে, দেখতে ভালো লাগে আর ফ্লেভারটাও কিন্তু বজায় থাকে। তো সব কিছু খুব ভালো করে আমার মথে নেওয়া হয়ে গেছে। এবার এক এক করে আমি এরকম সাইজে লেচি কেটে নিয়েছি। আমি ধীরে ধীরে পিঠাটাকে বানিয়ে নিব। আপনারা দেখুন আমি কিন্তু খুব ভালো করে আস্তে আস্তে মথে নিয়েছি। আপনি যত ভালো করে মথবেন তত ভালো পিঠাটা কিন্তু স্মুথ হবে। তবে খুব যে নিখুঁত হতে হবে তা না, কারণ আমরা একটা রুটি বানাবো না, আমরা জাস্ট রুটি থেকে পিঠা কাটবো, তো অতটা নিখুঁত না হলেও চলবে। আমি একটু ময়দা ছিটিয়ে আস্তে আস্তে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর কীরকম পাতলা হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা কিন্তু খুব বেশি মোটা হবে না, খুব বেশি পাতলাও হবে না, একেবারে রুটি পিঠার মতোই হবে, তবে তার চেয়ে একটু মোটা হবে। রুটি যেরকম খাই তার চেয়ে একটু মোটা হলে ভালো হয়। তো দেখুন পিঠাটা আমি বানিয়ে নিয়েছি, এরকম থাকবে, এর চেয়ে বেশি মোটা বা পাতলা করতে যাবেন না, এটাই কিন্তু পারফেক্ট। তো আমি এবার এরকম একটা পানির মগ বা গ্লাস যেটাই বলে নিয়েছি, আমি তেল দিয়ে মুখটা একটু মাখিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে আমি পিঠাগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কুকি কাটার দিয়েও কাজটা করতে পারেন, তবে এভাবে করলে আমার কাছে বেশি